নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের recipe হলো ঝিঙে আর আলু দিয়ে chingri macher patla jhol। চলুন recipe টি দেখে নিই। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে ঠিক এইভাবে কেটে রেখেছি আর দুটো বড় সাইজের ঝিঙেকে আমি ঠিক এইভাবে কেটে রেখে দিয়েছি। আর এখানে একটা গোটা পেঁয়াজকে আমি কুচি করে রেখে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 2 ইঞ্চি মতো আদা। আর এদিকে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো চিংড়ি মাছ, যা ধুয়ে রেখেছি। এবার আমি দিয়ে দিয়েছি এর মধ্যে 1 চামচ লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবারে ভালো করে আমি নুন হলুদের সাথে চিংড়ি মাছটাকে এভাবে মাখিয়ে নেব। এবারে আমি এইদিকে আদার পেস্ট তৈরি করে নেব। তার জন্য 2 ইঞ্চি আদাটিকে আমি এভাবে ভালো করে শিলনোড়ায় বেটে নেব। এবার এইদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি এখানে গরম হয়ে গেছে। এবার ওই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবারে নাড়াচাড়া করে আমি চিংড়ি মাছটিকে ভেজে নেব। দেখুন এখানে আমার চিংড়ি মাছটা একদম ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটিকে তুলে নেব। এবার আবারও কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। এবারে আমি ওই পেঁয়াজের কুচিগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। দেখুন এখানে আমার পেঁয়াজগুলো একদম ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা আলুগুলো আমি এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর প্রায় 2 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে আমি আলুগুলোকে পেঁয়াজের সাথে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 3টে মতো কাঁচা লঙ্কা। দেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে 1.5 চামচ মতো লবণ আর দিয়ে দেবো 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ওই আদার পেস্টটি আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল আর দিয়ে দেবো 2 চামচ মতো জিরের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ আন্দাজেই লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। এবারে আমি এইভাবে নাড়াচাড়া করে মশলাটিকে কষিয়ে নেব। প্রায় 2 মিনিট মতো হাই ফ্লেমে এভাবে নেড়ে চেড়ে আমার মশলাটি একদমই কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা ঝিঙে টুকরোগুলো। এবারে আমি বেশ কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো চিনি। চিনিটি দেওয়ার পর আমি প্রায় 2 মিনিট মতো এইভাবে হাই ফ্লেমেই নাড়াচাড়া করে মশলাটির সাথে আলুকে আর ঝিঙেটাকে কষিয়ে নেব।
এবার আমি ওই ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি প্রায় 1-1.5 মিনিট মতো এই মশলাটির সাথে চিংড়ি মাছটিকে একসাথে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এবারে খুন্তি দিয়ে একটু এভাবে নেড়ে চেড়ে নেব। এবারে আমি গ্যাসের আঁচ মিডিয়াম করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় 10 মিনিট মতো রান্না করে নেব, যাতে আলুটা আর ঝিঙেটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন এখানে ঝোলটা একদম ফুটতে শুরু করে দিয়েছে। এবার দেখে নিচ্ছি, এখানে দেখুন ঝিঙেটা একদমই সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এইভাবেই বেশ কিছুক্ষণ ঝোলটিকে হাই ফ্লেমে রেখে দেবো, যাতে ঝোলটি একটু টেনে আসে। আর একটা দুটো লঙ্কাকে আমি এইভাবে সেতলে নেব। দেখুন এখানে ঝোলটি অনেকটাই টেনে এসেছে। আর এটা যেহেতু পাতলা ঝোল, তাই খুব বেশি পরিমাণে ঝোলটিকে শোকাবেন না। আমার ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোলটি একদম রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচ বন্ধ করে ঝোলটিকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবারে ঝোলটি আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আপনারা চাইলে বাড়িতে ঝিঙে আর আলু দিয়ে চিংড়ি মাছের এই ঝোলের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।